দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম প্রশান্ত কুমার পতি।
আচ্ছা, গ্রামের নাম? তো এই যে গাছটা দেখতে পাই, এটা কি কোম্পানির আছে এটা?
এটা রাজকুমার কোম্পানি।
রাজকুমার কি সমর হট?
হুম।
তো এটা দানাটা কবে ফেলেছিলেন?
এটা দানাটা 17 তারিখে।
আমি দিয়েছিলাম 17 তারিখ। হুম।
তো আপনার মোটামুটি তার 5 দিন পরে ফেলেছি।
আচ্ছা, 22 তারিখে ফেলেছেন।
হ্যাঁ।
22 তারিখে ফেলার পর 25 দিন পরে চারাটা তুলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তুলে এখন গাছের বয়স কত?
এখন মোটামুটি ওই 50 দিন মতো।
50 দিনের কাছাকাছি। তো মোটামুটি কবার কাটা হয়ে গেছে?
আমার দুবার কাটা হয়ে গেছে।
আজকে কি কাটা হয়েছে?
হ্যাঁ, আজকে কাটা হয়েছে।
আজকে কাটা হয়েছে কি? হ্যাঁ, ওই জন্য এখন ছোটো ছোটো গাছটা দেখছি, বড় বড় যেগুলো কাটা হয়ে গেছে।
হ্যাঁ, আজকে কাটা হয়েছে। হ্যাঁ, এই আরম্ভ হয়েছে আর কি।
তো আচ্ছা, তো কীরকম আপনি তো অন্য কোম্পানি তো চাষ করেছেন, তার মধ্যে রাজকুমার মধ্যে তফাৎ কি?
এই কপিটা খুব সুন্দর। হ্যাঁ, রাজকুমার খুব সুন্দর সাফা কপিটা, এবং বাজারে আপনার সব থেকে আগে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার অন্যান্য কপির থেকে মোটামুটি 4 টাকা 5 টাকা উঁচা দামে বিক্রি হচ্ছে, এবং এই যাইতে যাইতে সঙ্গে সঙ্গে বিক্রি।
হুম, আচ্ছা, সঙ্গে সঙ্গে বিক্রি।
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
তাহলে খুব খুশি তো? চলুন, খুশি হলেই, চাষিরা খুশি হলেই আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
তো পরের বার থেকে কি রাজকুমার করবেন কি?
হ্যাঁ হ্যাঁ, রাজকুমার করবো।
পুরোটাই রাজকুমার করবেন?
হ্যাঁ।
তো দেখুন রাজকুমার সমর হট, দু তিনবার কাটা হয়ে গেছে।
হুম।
কাটার পরে এখন দেখুন এই সুন্দর কপি। তো রোগ কীরকম গাছের মধ্যে?
এই গাছটা কোনো রোগ নাই, কোনো রোগ নাই।
কোনো রোগ নেই?
আপনার একবার আমরা যখন প্রথম লাগাইছি, লাগার পর থেকে একবারও মানে ওই মানে কোনো গঁজা দিতে হয় নাই।
আচ্ছা
হ্যাঁ, কম খরচায় খুব সুন্দর, মানে একবারে উঠে গেছে গাছটা, মানে কোনো ইয়ার মানে রোগ টোগ নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, তাহলে খুব কম খরচায় ভালো হয়ে গেছে। সুন্দর। আচ্ছা আচ্ছা, তাহলে খুব দারুণ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন, এই দেখুন রাজকুমার সমর হাট।
আসল ব্যাপার হচ্ছে আমরা তো প্রথমে নতুন এইটা চাষ করলাম, তো এটা তো জানি না আর কি, তার আগে যে কেমন অন্যান্য কপি করেছি, তাহলে একটু মনে ভয় ভয় ছিলই, হ্যাঁ, যে কেমন হবে কি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
সেই ভয় ভয় তো অনেক লোক আপনাকে দানা দিয়ে দিয়েছিল, আপনি পুরোটাই চাষ করলেন। ক প্যাকেট চাষ করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আর এই কপি দারুণ হয়েছে।
কত প্যাকেট করেছেন আপনি?
আমি আপনার 6 প্যাকেট করেছি।
6 প্যাকেট, মানে অন্য কাছ থেকে 5 প্যাকেট আপনি নিয়ে।
হ্যাঁ, মানে অন্য কারো কাছে যারা করে না তারা আমাকে দিয়েছে যে বেকার বীজটা যাবে কেন, তুমি করো।
আচ্ছা আচ্ছা, তাহলে করলে আপনি লাভে এসে গেলেন, খুব ভালো লাভ হয়ে গেল।
হ্যাঁ, তাহলে আমরা করলাম। হ্যাঁ, লাভ হয়েছে। হ্যাঁ।
চলুন, দাদা খুব খুশি।